2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ পেল বৃহস্পতিবার। এবছর গড় পাশের হার 68.45। গত বছর এই হার ছিল 83.4। দেশ সেরা ফলাফলের রেকর্ড করেছে নরসিংদীর নাসিমা কাদের মোল্লা হাই স্কুল অ্যান্ড হোমস। শতভাগ পাশের পাশাপাশি শতভাগ জিপিএ 5 পেয়েছে প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। ফলাফলের পর উৎসবে মেতে ওঠে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। এবছর এই বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় অংশ নেয়া 320 জন পরীক্ষার্থীর মধ্যে শতভাগ পাশ সহ জিপিএ 5 পেয়েছে 320 জন। ফলাফল পর্যবেক্ষণে এটি দেশ সেরা ফলাফল।
আমাদের চেষ্টা, শিক্ষকদের চেষ্টা, শিক্ষার্থীদের চেষ্টা, অভিভাবকদের চেষ্টা, সবার একান্ত চেষ্টা আমাদের আজকে এই ফলাফল আলহামদুলিল্লাহ।
অনেক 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 ভালো হয়েছে, কারণ আমরা 320 জনে 320 জনই এ+ পাইছি।
প্রতিকূলতার মধ্যে দিয়ে আমরা একটা ভালো একটা রেজাল্ট করতে পেরেছি, আমাদের প্রত্যাশিত ফলাফলটা করতে পেরেছি। তার জন্য তো অনেক বেশি ধন্যবাদ আমাদের বাবা মাদের, আমাদের শিক্ষকদের।
আমাদের টিচারদের প্রায়োগিক সমষ্টিক পরিশ্রম এবং আমাদের পরিশ্রমের কারণে আমরা এই রেজাল্টটি অর্জন করতে পেরেছি। শুধু তাই নয় যে আমরা 320 জন এ+ পেয়েছি, আমাদের স্কুলের থেকে সর্বোচ্চ সংখ্যক 1200-র উপরে নাম্বার পেয়েছে, যেটা মনে হয় না কোনো স্কুলে এমন ধরনের রেকর্ড আছে এবং তা এসএসসির মতন কোনো পরীক্ষার জন্য বিরল।
আমাদের টিচাররা এবং স্টুডেন্টরা যথাসম্ভব পরিশ্রম করেছে, আর আমাদের চেয়ারম্যান স্যার আব্দুল কাদির মোল্লা স্যার আমাদের জন্য অনেক কষ্ট করেছে। তিনি আমাদের জন্য এক্সট্রা ক্লাসের ব্যবস্থা করেছে, এমনকি রাত্রেবেলা এনে আমাদেরকে পড়াশোনা করেছে যারা দুর্বল ছিল তারা।
বরাবরের মতো আজকে প্রায় এক যুগ ধরে ধারাবাহিকভাবে এই ঢাকা বোর্ডের অধীনে দেশসেরা ফলাফল অর্জন করতে সক্ষম হয়েছে। এই বছরের ফলাফল 320 জনের মধ্যে 320 জনেই জিপিএ 5 পেয়ে আমাদের গৌরব এবং আমাদের এই ধারাবাহিকতা রক্ষা করতে সক্ষম হয়েছে।
শতভাগ এ+, যেটা আমরা অন্য কোনো প্রতিষ্ঠানে এখন পর্যন্ত দেখতে পাই নাই। আপনার দেশবাসী সহ আমাদের সম্মানিত অভিভাবক, শিক্ষার্থী, শিক্ষক সবার কাছে যাতে আমরা এই সফলতা ধরে রাখতে পারি, এই দোয়া এবং কামনা করছি।
2008 সালে প্রতিষ্ঠার পর থেকেই ধারাবাহিকভাবে ভালো ফলাফল করছে প্রতিষ্ঠানটি। গত বছর শতভাগ পাশের পাশাপাশি 99.66% জিপিএ 5 পেয়েছিল। এদিকে দাখিল পরীক্ষায় বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের ঝালকাঠির এনএস কামিল মাদ্রাসা দেশ সেরা হয়েছে। মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ জানান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত আজিজুর রহমান কায়েদের প্রতিষ্ঠিত মাদ্রাসা থেকে এবছর দাখিল পরীক্ষায় পাশের হার শতভাগ।
আমরা বরাবরই ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা ফলাফলে আমরা শীর্ষে অবস্থান করে থাকি। এবছরও আলহামদুলিল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত ফলাফল আমরা পেয়েছি। সায়েন্স এবং আর্টস মিলে জিপিএ 5 পেয়েছে 227 জন। আলহামদুলিল্লাহ আমরা এ প্লাসের দিক দিয়ে এ প্লাসের পার্সেন্টেজ হলো প্রায় 54%। আলহামদুলিল্লাহ, আমরা এই ফলাফল পেয়ে আমরা অবশ্যই আমরা আনন্দিত এবং উচ্ছ্বসিত।
এই মাদ্রাসা থেকে 428 জন পরীক্ষায় অংশ নিয়ে 227 জন জিপিএ 5 পেয়েছে। 99.77% পাশের গৌরব অর্জন করেছে প্রতিষ্ঠানটি। আইরিন আয়াত, সময় সংবাদ।